ভূপেন বরা যে ইস্যু নিয়ে চলছে অসমের রাজনীতিতে, অর্থাৎ ভূপেন বরা কংগ্রেস ত্যাগ করলেন।
ভূপেন বরার বিষয়ে তো আমরা আগেও বলেছিলাম যে ভূপেন বরা আসামের মুখ্যমন্ত্রী সাহেবের অতি ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু এই কথাটা কংগ্রেস উপলব্ধি করতে পারেনি। দুর্ভাগ্য এটাই, কংগ্রেসে বিজেপির সঙ্গে সম্পর্ক থাকা এবং হেমন্ত বিশ্বের বড় বড় বন্ধুদেরকে অনেক বড় বড় দায়িত্বতে বসিয়ে রেখেছে। আর সেটাই আমি মনে করি কংগ্রেসে ডুবার একটা কারণ হবে। কারণ ভূপেন বরা যখন সভাপতি ছিলেন, এআইইউডিএফ এর সাথে রিপুন বরার রাজ্যসভার নির্বাচনের আগ দিনে আমাদের সাথে মিত্রতা ভঙ্গ করে দিয়েছিলেন। মিত্রতা আগামীকালকে আপনার ভোটের দরকার, আজকে যদি আমাদেরকে ঠেলে বের করে দেন, এটা কোন মানে লজিকের কথা? কিন্তু ভূপেন বরা সেটা করেছিল রিপুন বরাকে হারানোর জন্য, কারণ রিপুন বরার সাথে ভূপেন বরার সম্পর্ক ভালো ছিল না। কিন্তু আমাদের সাথে মিত্রতা ভঙ্গ করার পরেও আমরা রিপুন বরাকে ভোট দিয়েছিলাম। কংগ্রেসের অনেক কয়েকজনে রিপুন বরাকে ভোট না দিয়ে রিপুন বরাকে হারিয়ে দেয়, এটা আমরা তখনই বলেছিলাম। আর ভূপেন বরা যে কংগ্রেসের সাথে সরি বিজেপির সাথে সম্পর্ক স্থাপন করে চলেছে, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বন্ধু, একথা আমরা বারবার বলেছিলাম, সেটা কালকে প্রমাণিত হলো। এবং এখন ওনার কথাবার্তায় বোঝা যাচ্ছে যে উনি মনে হয় বিজেপিতে যাবে।
গতকাল মুখ্যমন্ত্রী বলছেন যে কংগ্রেসে শুধু মুসলিম লোকরাই থাকবে, একটা সময় হবে।
দেখুন, সেটা তো মুখ্যমন্ত্রী আর কংগ্রেস কি বলে সেটা আজকে তো তেমনই হয়েছে। কংগ্রেসকে আমরা বারবার পরামর্শ দিয়েছি, আপনারা আপার আসামে যান, আপনারা বিটিএডিতে যান, কার্বি আংলং ডিমা হাসায় গিয়ে পরিশ্রম করেন, কিন্তু কংগ্রেস সেখানে যাচ্ছে না। কেন যাচ্ছে না? কংগ্রেসের ভিতরে হেমন্ত বিশ্ব বড় বড় এজেন্ট, তারা ইউডিএফ এর সাথে লড়তে চায়, তারা বিজেপির সাথে লড়তে চায় না, কারণ বিজেপির সাথে তাদের ঘনিষ্ঠতা রয়েছে। ওই জন্যই মুখ্যমন্ত্রী কথা বলার সুযোগ পেয়েছে। এখনো গৌরব গগৈর সময় আছে, লয়ার আসামে এখানে ঘোরাঘুরি না করে, এখানে তো আমরা তিরিশ বত্রিশটা আসনে নির্বাচন খেলবো এবং আমরা জিতবো। বাকি যেগুলো আসন বাকি আছে আপার আসামে, বিটিএডিতে, পাহাড়ে, বরাকভ্যালিতে, সেখানে গিয়ে কংগ্রেস পরিশ্রম করার প্রয়োজন ছিল, কিন্তু আমরা লক্ষ্য করছি সেটা কংগ্রেস করছে না।